আজকের আন্দোলনে প্রজ্ঞাপন, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া প্রস্তাবনা পাশ, চিকিৎসা ভাতা পনেরোশো টাকা। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে এমপিও শিক্ষকদের জন্য বাড়ি ভাড়া বৃদ্ধির প্রস্তাবনা পাশ করা হলো। নতুন সিদ্ধান্তের ফলে এমপিও শিক্ষকরা পেতে যাচ্ছেন বিশ পার্সেন্ট হারে বাড়ি ভাড়া। শিক্ষকদের মূল গ্রেড অনুযায়ী বেসিকের সঙ্গে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া যোগ করা হবে। বিশেষ সূত্র থেকে জানা যাচ্ছে, অর্থ মন্ত্রণালয় তড়িৎ গতিতে এমপিও শিক্ষকদের সকল ধরনের সুযোগ সুবিধা বাস্তবায়নের লক্ষ্যে কাজ চালিয়ে যাচ্ছেন। যেহেতু আগামী রবিবার জরুরি ভিত্তিতে আন্দোলনের ডাক দিয়েছেন জাতীয় ফোরামের সদস্যরা, তাই সময় বিলম্বনা না করে এমপিও শিক্ষকদের জন্য বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি করা হবে। অর্থ মন্ত্রণালয়ের সূত্র বলছে, শিক্ষকরা হচ্ছেন জাতির মেরুদণ্ড। শিক্ষার মান উন্নয়ন না করা হলে শিক্ষা ব্যবস্থা দিন দিন ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছবে। তাই প্রধান উপদেষ্টার নির্দেশে ও শিক্ষা উপদেষ্টার জরুরি বৈঠক সহ অর্থ মন্ত্রণালয়ের অনুমোদনের ফলে এমপিও শিক্ষকরা পেতে যাচ্ছেন বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। সরকারি চাকরিজীবীদের যেভাবে সুযোগ সুবিধা দেওয়া হয়, ঠিক একই পদ্ধতি অনুসরণ করে এমপিও শিক্ষকদের সুবিধা কার্যকর করা হচ্ছে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই এমপিও শিক্ষকদের ভাতা বৃদ্ধি করা হবে। যেহেতু একজন এমপিও শিক্ষক সরকারি শিক্ষকদের তুলনায় বহুগুণে কম বেতনের চাকরি করে থাকেন, সেক্ষেত্রে দ্রুত গতিতে বেতন ও ভাতা বৃদ্ধি করা জরুরি হয়ে পড়েছে বলে ধারণা করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলেছেন, জাতীয়করণ ফোরামের সদস্যরা যে দাবিগুলো জানিয়েছেন তা অত্যন্ত যৌক্তিক। এই দাবিগুলো বাস্তবায়ন করার লক্ষ্যেই নতুন সুবিধা কার্যকর করা হয়েছে। আগামী রবিবার জরুরি একটি বৈঠকের মাধ্যমে এমপিও শিক্ষকদের সকল ধরনের সুযোগ সুবিধা প্রজ্ঞাপন আকারে প্রকাশ করা হবে। বাংলাদেশের অর্থনৈতিক প্রেক্ষাপটকে শক্তিশালী করার লক্ষ্যেই নতুন এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন কর্তৃপক্ষ। আমরা আশাবাদী দ্রুত গতিতে কর্তৃপক্ষের এই সিদ্ধান্ত এমপিও শিক্ষকদের জীবনে আলোড়ন সৃষ্টি করবে। রবিবার আন্দোলনের সর্বোপরি বড় আন্দোলন হিসেবে ধরে নেওয়া হচ্ছে। আন্দোলনের ফলস্বরূপ এমপিও শিক্ষকদের দাবি দেওয়া পূরণের অন্যতম মাধ্যম হতে পারে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া, উৎসব ভাতা, শিক্ষা ভাতা, এছাড়াও আরও বেশ কিছু ভাতা সংযোজন করা হচ্ছে। শিক্ষকদের এই ভাতাগুলো তাদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে ব্যাপক ভূমিকা পালন করবে বলে মন্তব্য করেছেন অর্থ মন্ত্রণালয়। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, সর্বপ্রথম শিক্ষার মানকে উন্নয়ন করতে হলে শিক্ষকদের প্রত্যেকটি দাবি পুঙ্খানুপুঙ্খানুভাবে কার্যকর করার সিদ্ধান্ত নিতে হবে। এরপর শিক্ষা ব্যবস্থাকে সঠিক পথে আনা সম্ভব হবে বলে মন্তব্য করা হয়। ইতিমধ্যেই বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারা এ বিষয়ে ইতিবাচক মন্তব্য প্রকাশ করেছেন। আমরা আশাবাদী আগামী বারো তারিখের পর নতুন একটি গেজেট প্রকাশ করা হবে। গেজেটের মাধ্যমে শিক্ষকদের সকল ধরনের সুযোগ সুবিধা বর্ধিত থাকবে বলে আশা করা হচ্ছে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেকে উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।